জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণী পশুপালন ও যাযাবর জীবন পঞ্চম অধ্যায়ের আজ আমরা কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর দেখে নেব। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, মানুষের পোষমানা প্রথম জীব কি? উত্তর, কুকুর হলো মানুষের পোষমানা প্রথম জীব। পরের প্রশ্ন, কুকুর কিভাবে আদিম মানুষের পোষ মেনেছিল? উত্তর, আদিম মানুষ মাংস খেত। মাংস খেয়ে হাড়গোড় গুহার পাশে ফেলে দিত, তাতে মাংস লেগে থাকত। সেই মাংস খাওয়ার লোভে বনের কুকুর গুহার আশেপাশে ঘোরাঘুরি করত। ফলে মানুষের সঙ্গে কুকুরের একটা সম্পর্ক গড়ে উঠল। এভাবে কুকুর একদিন মানুষের পোষ মেনেছিল। পরের প্রশ্ন, পোষ মানা কুকুর মানুষকে কিভাবে সাহায্য করত? উত্তর, পোষমানা কুকুর গুহা পাহারা দিত, পশু শিকারের সময় অন্য পশুদের আক্রমণ করে মানুষকে সাহায্য করত। পরের প্রশ্ন, মানুষ পশুপালন শুরু করেছিল কেন? উত্তর, অসময়ে খাদ্যের প্রয়োজনে মানুষ পশুপালন শুরু করেছিল। পশুপালন শিখে মানুষকে আর কষ্টদায়ক ও ঝুঁকিপূর্ণ শিকারে যেতে হতো না। পরের প্রশ্ন, আদিম মানুষ কিভাবে পশুর দুধ খেতে শিখল? উত্তর, আদিম মানুষ দেখেছিল পশুর বাচ্চারা তাদের মায়ের দুধ খায়, তাই দেখে মানুষও সেই সব পশুর দুধ খেয়ে দেখল তা বেশ সুস্বাদু, পুষ্টিকর ও অসময়ে কিছুটা খিদের চাহিদা মেটায়। এভাবে মানুষ পশুর দুধ খাওয়া শিখল। পরের প্রশ্ন, আদিম মানুষের পশুপালন করে কি সুবিধা হয়েছিল? উত্তর, আদিম মানুষ বুঝেছিল পশুপালনের সুবিধা অনেক। শিকার না মিললে তাদের আর উপোস করতে হবে না, কারণ ঘরে খাদ্যের জন্য পালিত পশুর মাংস ও দুধ আছে। খাদ্যের জন্য আর কষ্টদায়ক ও ঝুঁকিপূর্ণ শিকারে যেতে হবে না। এছাড়া পশুর চামড়া দিয়ে পোশাক, চর্বি দিয়ে বাতি জ্বালানো, পশুকে দিয়ে মালপত্র বহন ও নিজেরা পশুর পিঠে চড়ে যাতায়াত করতে পারত। পরের প্রশ্ন, পালিত পশুদের খাবার ফুরিয়ে গেলে আদিম মানুষ কী করত? উত্তর, পালিত পশুদের খাবার ঘাস পাতা ফুরিয়ে গেলে আদিম মানুষ নতুন খাদ্যের খোঁজে গুহা ছেড়ে বেরিয়ে পড়ত। যেখানে অনেক ঘাস পাতা আছে সেই রকম স্থানে পশুদের নিয়ে চলে যেত। আবার কিছুদিনের জন্য সেখানে বসবাস করত। যাযাবরের মতো তাদের জীবন কাটাতো।
শেষ প্রশ্ন, আদিম মানুষ যাযাবর জীবন গ্রহণ করেছিল কেন? উত্তর, আদিম মানুষ পশুপালন করত। এই সব পশুরা বেশিরভাগই তৃণভোজী। এক জায়গায় কিছুদিন থাকার পর বাসস্থানের নিকটবর্তী অঞ্চলে পালিত পশুদের খাদ্যের অভাব দেখা দিত। তখন তারা সেই সব পশুদের খাদ্যের খোঁজে যেখানে অনেক ঘাস পাতা আছে সেই স্থানে চলে যেত। সেখানেও আবার কিছুদিনের জন্য বসবাস করত। অর্থাৎ পশুদের নতুন খাদ্যের খোঁজে আদিম মানুষ যাযাবর জীবন গ্রহণ করেছিল। এই অধ্যায়ের আরও অনুশীলনী প্রশ্ন উত্তর তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।